আজ আমি কাঁঠাল বিচি রান্নার দুর্দান্ত একটি রেসিপি শেয়ার করব। কাঁঠাল বিচি রান্না সবার খুবই প্রিয়, যারা পছন্দ করে না তাদেরও ভালো লাগবে। কম সময়ে কিভাবে সহজে বানিয়ে নেওয়া যায় শেয়ার করছি। Hi guys, welcome back to my cooking channel Vlog Diaries. আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আজকের রেসিপিটি আশা করি সবার ভালো লাগবে। আলাদাভাবে বিচি সিদ্ধ করব না, একেবারে সহজ উপায়ে কম সময়ে রান্নাটি করব। আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল ভালো করে গরম করে নেওয়ার পর দিয়ে দিয়েছি 4 টেবিল স্পুনের মতো পেঁয়াজের পেস্ট। আমি 3 মিনিটের মতো সময় নিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি, যাতে কাঁচা স্মেলটুকু চলে যায়। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুনের মতো আদা রসুনের পেস্ট, হালকা একটু ভেজে নিব কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত। এবার আমি শুকনো মশলাগুলো অ্যাড করছি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো হলুদ, 1 টিস্পুন মরিচ। যারা ঝাল লাভার্স আছেন, মরিচের পরিমাণটা চাইলে কিন্তু পছন্দের উপর বা টেস্টের উপর বাড়িয়েও দিতে পারেন। আমি 1 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি, যাতে মশলার কাঁচা স্মেলটুকু চলে যায়। দিয়ে দিয়েছি আমি চিংড়ি শুটকি। আমি আজকে রান্নাটি চিংড়ি শুটকি দিয়ে করছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শুটকি বা মাছ দিয়ে করতে পারেন। আমি মশলার সাথে শুটকি মাছটা কষিয়ে নিচ্ছি, যাতে চিংড়ি শুটকি থেকে স্বাদটুকু বের হয়। দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো কুসুম গরম পানি। আমি 3 মিনিট কষিয়ে নিব চিংড়ি শুটকিগুলো মশলার সাথে। এবার দিয়ে দিচ্ছি আমি কাঁঠাল বিচি। মশলার সাথে কাঁঠাল বিচিগুলো আমি 5 মিনিট কষিয়ে নিব, এতে কিন্তু 50% যাতে বিচিগুলো কুক হয়। দিয়ে দিচ্ছি আমি 1 কাপের মতো কুসুম গরম পানি গ্রেভির জন্য। অতিরিক্ত পানি অ্যাড করব না, একটু মাখো মাখো করব। আমি প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। আমি তিনটি সিটি দিলেই কিন্তু চুলাটা অফ করে দিব। বিচিগুলো প্রায় কুক হয়ে গেছে। দিয়ে দিচ্ছি 1 টিস্পুনের মতো লবণ। লবণটা আমি শেষের দিকে অ্যাড করছি, প্রথম দিকে অ্যাড করি নাই, যাতে বিচিগুলো ভালোভাবে একটু বয়েল হয়। এখন 5 মিনিট কুক করে নিব। এই রেসিপিটি খুবই সহজ একটি রেসিপি। প্রেশার কুকারে কিন্তু 10 মিনিটে রান্নাটা হয়ে যায়, কোনো ঝামেলা নেই। রান্নাটা অলমোস্ট রেডি, এখন সার্ভ করছি। এভাবে সহজভাবে সহজ নিয়মে আমরা চাইলে বানিয়ে নিতে পারি। নর্মালি রান্নাটা কিন্তু অনেক সময় সাপেক্ষ, একেবারে 10 মিনিটে কমপ্লিট। আশা করি আমার আজকের রেসিপিটি সবার অনেক উপকারে আসবে। প্রিয় ভিউয়ার্স, আজ এতটুকু। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক শুভকামনা রইল সবার জন্য।